নজর রাখবো পরের খবরে। ওয়াকফ সংশোধনী আইন বিরুদ্ধ গুচ্ছ নয়া মামলা শুনতে অস্বীকার সুপ্রিম কোর্টের। আগে হওয়া মামলায় ইন্টারভেনার হিসেবে আবেদনকারীদের অংশগ্রহণের অনুমতি। জম্মু কাশ্মীরের বিধায়ক অর্জুন সিং রাজু, সর্বভারতীয় মুসলিম বিকাশ পরিষদ, মালদা মোতালিস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, রাজ্যসভার সদস্য ডেরেক ওব্রায়ন সহ এগারোটি নয়া মামলা শুনানির জন্য আসে। কাউকেই মামলা শুনানি থেকে আমরা বঞ্চিত করছি না। আমরা জানাচ্ছি যে পাঁচটি মামলা নথিভুক্ত হয়েছে, সেগুলির বাইরে যদি অতিরিক্ত কোনো বিষয় বলার থাকে তাহলে সেটি তারই সঙ্গে বলা যেতে পারে। আরো বিস্তারিত জানবো, আমার সঙ্গে নিউজরুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা, আর কি জানা যাচ্ছে এই সংক্রান্ত?
দেখো, মূল যে মামলাগুলো দায়ের হয়েছিল সুপ্রিম কোর্টে, সেই মামলাগুলোতে সবকটাতেই কিন্তু সাংবিধানিক অধিকার চ্যালেঞ্জ করেই মামলা হয়েছিল এবং ওয়াকফের যে পুরনো আইন, সেই আইনকে সংশোধনী এনে কেন্দ্রীয় সরকার যে যে পরিবর্তন ঘটিয়েছে সেই পরিবর্তনগুলোকেই চ্যালেঞ্জ জানানো হয়েছিল। ওয়াকফ নিয়ে যে নতুন এগারোটি মামলা জমা পড়েছে সুপ্রিম কোর্টে এবং সেই মামলাগুলি শুনানির সময় আজকে প্রধান বিচারপতি মন্তব্য করেন যে পূর্বে যে মামলাগুলি দায়ের হয়েছিল সেই মামলাতেই যে বিষয়গুলি রয়েছে সেই বিষয়গুলি বর্তমান আবেদনকারীদের মামলায় একই বিষয়ে নথিভুক্ত রয়েছে, অর্থাৎ যেটাকে বলা হয় যে কপি পেস্ট, এমনটাই মন্তব্য কিন্তু করেছেন প্রধান বিচারপতি। প্রধান বিচারপতির মন্তব্য, যদি এই পুরনো মামলাগুলির বাইরে যদি কোনো বক্তব্য থেকে থাকে নতুন আবেদনকারীদের, এই এগারো জন আবেদনকারীদের, তারা তাদের বিষয়টি হলফনামার মাধ্যমে আদালতে জমা করতে পারে। তবে সেক্ষেত্রে তাদের এক্সেপশনাল যে বিষয়গুলি সেগুলিই কিন্তু উল্লেখ করতে হবে। তাদের আবেদনের থেকে তাদেরকে বঞ্চিত করবে না আদালত কখনোই, তার কারণ আদালত তাদেরও বক্তব্য হলফনামার মাধ্যমে শুনবে। মূলত সংবিধানের ছাব্বিশ, পঁচিশ বিভিন্ন ধারায় যে সাংবিধানিক অধিকার ধর্মীয়ভাবে দেওয়া রয়েছে সেই অধিকারগুলি খণ্ডনের বিষয়ে, সেই অধিকারগুলি লঙ্ঘিত হচ্ছে এই নতুন সংশোধনী আইনে। পাশাপাশি যে নতুন সংশোধনী আইনে কালেক্টরের ভূমিকা, মোতোয়ালি প্রথা বিলুপ্তি এবং মোতোয়ালির সিদ্ধান্তের ওপর কালেক্টরের বিশেষভাবে ব্যবস্থা গ্রহণ, এই সামগ্রিক বিষয়গুলিও কিন্তু এই নতুন যে মামলা দায়ের হয়েছে তাতে উল্লেখ রয়েছে। তাই প্রধান বিচারপতি পরিষ্কার জানিয়েছেন যে পূর্বের মামলাগুলির সঙ্গে এই এগারোটি মামলাকে সংযুক্ত করে আগামী পাঁচই মে বেলা দুটোর সময় ওই মামলাগুলির সঙ্গেই তিনি এই মামলার শুনানি গ্রহণ করবেন। তবে সেক্ষেত্রে ওই পুরনো মামলায় যে বক্তব্য রাখা হয়েছে বা যে আবেদনগুলি জানানো হয়েছে, যে মন্ত যে বিষয়গুলি আদালতের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, সেই মামলাগুলির থেকে বিকল্প যদি কোনো বিষয় থেকে থাকে তাহলে সেগুলি এই নতুন মামলাকারীরা আদালতের সামনে তুলে ধরতে পারবে।
পীযূষদা আমাদের সঙ্গে থাকবেন।
মধুবন।